নমস্কার, আজকে কিন্তু একটা গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আমরা চলে এসেছি, সেটি হলো TET 22দের ইন্টারভিউর Latest Update. অর্থাৎ এই ভিডিওতে থাকবে যে TET 22 ও TET 23 কি একই সাথে ইন্টারভিউ হবে, চলতি নিয়োগের শূন্যপদ কত দেবে প্রাইমারি পর্ষদ, ডিপিএসসি থেকে সার্কেল অনুযায়ী কিন্তু ভ্যাকান্সি চাওয়া শুরু হয়ে গেছে, সেটা কি 5%-এর জন্য নাকি চলতি নতুন নিয়োগের জন্য, বিষয়টা আমি পরিষ্কার করব। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট তথ্য, সবার মনে একই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে যে সেপ্টেম্বর মাসেই কি বিজ্ঞপ্তি প্রকাশ করবে প্রাইমারি পর্ষদ? পুরো বিষয়টা আমি পুঙ্খানুপুঙ্খ এই ভিডিওতে ডিসকাস করব। চলো শুরু করি বিষয়টি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু সবথেকে ইম্পর্টেন্ট তথ্য, সেটি হলো TET 22দের ইন্টারভিউ Latest Update. তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু অবশ্যই হেল্পফুল হবে, তোমরা আমার এই পরিশ্রমের জন্য একটা অবশ্যই লাইক করে দিও, আর নতুন এলে প্রাইমারি চাকরির সমস্ত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, কমেন্ট এখন নয়, সম্পূর্ণ ভিডিও দেখো, তারপরে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে। তো চলো আমরা শুরু করি বিষয়টি কী রয়েছে। দেখো, বলা হয়েছে প্রথমে যে চলতি নিয়োগ সম্পন্ন প্রায় হয়ে গেছে, অর্থাৎ 11,765 যে নিয়োগ তারা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। প্রথম empanel candidate, first phase, second এবং থার্ড ফেজও কিন্তু অলরেডি কাউন্সেলিং শেষ এবং জয়েনও অনেকে করে নিয়েছে, অর্থাৎ প্রায় শেষ হয়ে গিয়েছে। এবার TET 22দের নতুন ইন্টারভিউ এবং TET 23-এর ফাইনাল রেজাল্ট আসতে চলেছে। অর্থাৎ এখন কিন্তু প্রশ্ন আসছে যে TET 23-এর কিন্তু ফাইনাল অ্যান্সার কি প্রকাশ করেছে প্রাইমারি পর্ষদ অফিসিয়াল সাইডে, এবং TET 22-এর কিন্তু ইন্টারভিউ আসছে। এই বিষয়টা নিয়ে বহুবার আন্দোলন, বহুবার ধর্ণা মঞ্চ তৈরি করেছে প্রাইমারি পর্ষদের অফিসে গিয়ে TET 22রা, কিন্তু তাদের কোনো সুরাহা হয়নি। এখন প্রশ্ন হলো, তাহলে এই TET 22-এর ইন্টারভিউ কবে আসবে এবং TET 23-এর ফাইনাল রেজাল্ট কবে দিচ্ছে প্রাইমারি পর্ষদ? তো চলো এই বিষয়টি কিন্তু আমি এখানে আলোচনা করব। এই চলতি সেপ্টেম্বর মাসে কিন্তু TET 22দের ইন্টারভিউর কিছু গুরুত্বপূর্ণ আপডেট আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, তোমরা জানো যে অলরেডি সমস্ত কিন্তু আমরা তথ্য নিয়েছি, অনেকগুলো ডিপিএসসি মারফত কিন্তু আমরা খবরও পেয়েছি যে সেপ্টেম্বর মাসেই যা হবে হবে, নতুন নিয়োগের ক্ষেত্রে বিজ্ঞপ্তি বা কিছু কিছু যা হবে সব কিছু এই মাসের মধ্যেই হবে, চলতি মাসে। কারণ অক্টোবর মাসের ফার্স্ট উইকের পর কিন্তু পুজোর ঘন্টা বেজে যাবে। তোমরা জানো বিষয়টি যে সপ্তমী, অষ্টমী, নবমী, অর্থাৎ পুজো হলে শুরু হলে কিন্তু কোনো মতেই আর নতুন নিয়োগের বিজ্ঞপ্তি আসবে না। ঠিক আছে, এখন প্রশ্ন হলো তাহলে কি কি আপডেট আসবে, আমরা পুরো দেখে নেব বিষয়টি। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করো তোমাদের বন্ধুর মাঝে, যারা প্রাইমারি অ্যাসপিরেন্ট অবশ্যই তারা দেখুক এবং জানুক বিষয়টি কী রয়েছে। চলো, প্রথম পয়েন্ট কী বলা হয়েছে যে নতুন নিয়োগের ইন্টারভিউ আসার আগে কি TET 23-এর ফাইনাল রেজাল্ট আসবে কি না, এটা কি এই প্রশ্নটা কিন্তু অনেকেই করছে, আমাকে অনেকে কল করেছিলে বা SMS-এর মাধ্যমে তোমরা আমাকে বলছো বিষয়টি কী। তো আমি সবাইকে একটা কথাই বলবো, TET 22-এর ইন্টারভিউ আগে নাকি TET 23-এর রেজাল্ট আগে? হ্যাঁ বন্ধুরা দেখো, এই বিষয়টা কিন্তু আমরা অনেকবার প্রশ্ন করেছি, আমাদের যে রয়েছে সোর্স সেখানে তারা কিন্তু কোনো সদুত্তর দিতে পারেনি, অর্থাৎ সেটা কিন্তু তারা কিন্তু পরিষ্কার করেনি বিষয়টি যে কি হবে, TET 22-এর ইন্টারভিউ আগে আসবে নাকি একই সাথে TET 23-এর রেজাল্ট দিয়ে তারা করবে। তো এই বিষয়টি অর্থাৎ শুধু কি TET 22-এর ইন্টারভিউ নাকি TET 23-এর থাকবে, এই বিষয়টি যতটুকু আমার ব্যক্তিগত মতামত, আমাদের যে এক্সপার্ট টিম আছে তারা কিন্তু এই বিষয়টা অ্যানালাইসিস করে দেখেছে যে TET 23-এর রেজাল্ট দিয়েই, অর্থাৎ টেটের 23-এর কিন্তু পরীক্ষার অ্যান্সার কি এসে গেছে, অবজেকশন কি এসে গেছে এবং ফাইনাল অ্যান্সার কিন্তু তারা কিন্তু প্রকাশ অ্যান্সার কি দিয়েছে কিন্তু অ্যান্সার মানে রেজাল্ট দেয়নি। অর্থাৎ এটা আমাদের ব্যক্তিগত মতামত যে TET 23-এর রেজাল্ট দিয়েই TET 22 ও TET 23-এর একই সাথে ইন্টারভিউর নোটিশ আসবে, অর্থাৎ PTR primary teacher recruitment 2024-এর নিয়োগের বিজ্ঞপ্তি আসবে। বোঝা গেছে? অর্থাৎ 22 এবং 23 কিন্তু একই সাথে ইন্টারভিউ হবে। বুঝতে পারলে পরিষ্কার বিষয়টি? এবার আসবো নেক্সট পয়েন্টে। বলছে তাহলে নতুন নিয়োগের শূন্যপদ কত হতে পারে? এটা অনেকে প্রশ্ন করছে যে স্যার কত ভ্যাকান্সি দেবে, কত ভ্যাকান্সি আসবে। অনেকে বলছে আমাদের 50,000 ভ্যাকান্সি চাই, অনেকেই বলছে, অনেকে আন্দোলন করছে, আমি দেখছি বিষয়টি যে 50,000 ভ্যাকান্সি দিতে হবে। এটা কি আদৌ সম্ভব বা সত্য? এটা কিন্তু আমি পুরো ডিসকাস করব। হয়তো অনেকের অনেক রকম খারাপ মতবাদ মানে মন্তব্য করতে ইচ্ছে হয় আমার ভিডিওতে এসে, অনেকে করো আমি দেখেছি, কিন্তু আমি একটা কথাই বলবো, মন্তব্য করার আগে অবশ্যই তোমরা বিষয়টি দেখো এবং বুঝে মন্তব্য করবে, ঠিক আছে? তোমরা খারাপ মন্তব্য করলে কিন্তু আমার কোনো কিছুই হবে না, বরঞ্চ আমার আরও ভালো হবে। তোমরা যত খারাপ মন্তব্য করবে তত আরও বেশি পরিমাণে বিষয়টি প্রকাশিত হবে, ঠিক আছে? তো যাই হোক, কোনো অসুবিধা নেই, তোমাদের মন্তব্য তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। তো আমাদের যে বিষয়টি আমরা বলবো যে শূন্যপদ কত হবে, দেখে নাও যে আমরা সূত্র মারফত বা সূত্র অনুযায়ী জানতে পেরেছি যে সমস্ত ডিপিএসসি অর্থাৎ ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিলিংয়ের পক্ষ থেকে সার্কেল অনুযায়ী শূন্যপদ চাওয়া হয়েছে। অলরেডি তোমরা দেখেছো কুচবিহার, হুগলি, হাওড়াতে কিন্তু অলরেডি চেয়েছে তারা ভ্যাকান্সি লিস্ট, অনেকে জানে অনেকে জানে না, কিন্তু অবশ্যই শূন্যপদ চাওয়া হচ্ছে, কারণ এই TET 22 এবং 23-এর ইন্টারভিউর জন্য কিন্তু তারা শূন্যপদ চাইছে সার্কেল অনুযায়ী স্কুলে কত ভ্যাকান্সি পজিশন রয়েছে, ঠিক আছে? তো এই নিয়োগের আনুমানিক শূন্যপদ প্রায় 12 থেকে 15,000 মধ্যে হবে, অর্থাৎ 12,000 ম্যাক্সিমাম 15,000 ভ্যাকান্সি হবে, এর কিন্তু বেশি কোনো মতেই হতে পারে না, অর্থাৎ 15,000 কিন্তু ম্যাক্সিমাম, ঠিক আছে?
আর 12,000 কিন্তু মিনিমাম ভ্যাকান্সি আসতে চলেছে। অর্থাৎ বন্ধুরা তোমরা বুঝতে পারছো কম্পিটিশন রেশিও কিন্তু অবশ্যই থাকবে, তো কম্পিটিশন থাকছেই এবং শূন্যপদ কিন্তু ঢেলে দেওয়া হবে না। তোমরা জানো অলরেডি কিন্তু আমাদের ফাইন্যান্সিয়াল ডিপার্টমেন্ট থেকে কিন্তু নোটিফিকেশান করে দিয়েছে, তোমরা জানো অনেক আগেই যে সমস্ত ডিপার্টমেন্টে কিন্তু 50% শূন্যপদ পূরণ করা হবে। হ্যাঁ বন্ধুরা, যদি ভ্যাকান্সি থাকে 5,000, নিয়ে নেবে মাত্র 2,500। অতএব কোনো মতেই কিন্তু ডিপার্টমেন্টে তোমাদের 50% শূন্যপদের বেশি পূরণ করতে পারবে না প্রাইমারি পর্ষদ। এটা কিন্তু কমপ্লিট তারা বলে দিয়েছে, এটা গোপন তথ্য, এটা কিন্তু কেউ শেয়ার করে না, তবুও আমি তোমাদেরকে এইভাবে বলে দিচ্ছি বিষয়টি, ঠিক আছে? অতএব শূন্যপদ কিন্তু ম্যাক্সিমাম 15,000 আসতে চলেছে, বোঝা গেছে? ঠিক আছে, চলো নেক্সট পয়েন্ট। সবার থেকে ইম্পর্টেন্ট তথ্য এবং সবচেয়ে সবার মনে একই প্রশ্ন, সমস্ত টেট পাসদের ইন্টারভিউয়ের নোটিশ কি তাহলে সেপ্টেম্বর মাসে আসবে? এটা কিন্তু বেশ ইম্পর্টেন্ট প্রশ্ন সবার মনে। তো বিষয়টি আমি পরিষ্কার করতে চাইছি এই ভিডিওর মাধ্যমে, সবাই মন দিয়ে দেখো এবং বিষয়টি শুনে নাও। বিষয়টি কি? বিষয়টি হলো, সূত্রের খবর অনুযায়ী আমরা যেটা খবর পেয়েছি, শিক্ষা দপ্তর এডুকেশান ডিপার্টমেন্ট থেকে যে সাংগঠনিক মিটিং, আনুষ্ঠানিক যে মিটিংটা হয়, সেখানে কিন্তু মিটিং হয়ে গিয়েছে এবং সেখানে বলা হয়েছে কি যে পুজোর আগেই নতুন নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হবে। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট তথ্য। স্কুল এডুকেশান ডিপার্টমেন্ট কিন্তু চেয়েছে যে পুজোর আগেই একটা নোটিশ আমরা জারি করে রাখবো, ইন্টারভিউ নিতে পারুক বা না পারুক, এটা একটা পুজোর একটা ধামাকা অফার কিন্তু state government, government of West Bengal এটা কিন্তু সব প্রতিবারই কিন্তু এটা করে, এবারও তারা করতে চলেছে। অর্থাৎ পুজোর আগে তারা কিন্তু নোটিফিকেশান দিয়ে রাখবে, মানে ইন্টারভিউ নিতে পারুক আর না পারুক সেটা দরকার নেই, কিন্তু তারা কিন্তু নোটিফিকেশান দেবে যে আমরা পরীক্ষা নেব বা আমাদের বিজ্ঞপ্তি প্রকাশ করে দিলাম, ঠিক আছে? অর্থাৎ সেপ্টেম্বর মাসে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ করবে এই প্রাইমারি পর্ষদ, এটা আমরা পরিষ্কার হলাম। কারণ অক্টোবর মাসে তোমরা জানো ফার্স্ট উইকে হলেই তারা কিন্তু সমস্ত মানে এসডিও বিডিও লেভেল তারা কিন্তু প্রত্যেক ব্যাগপত্র গুছিয়ে দেশের বাড়িতে রওনা হবে, অর্থাৎ বাড়িতে তারা ছুটি কাটাতে বেরিয়ে পড়বে, ঠিক আছে? তো অতএব যেটা আমাদের জানতে পেরেছি বা বুঝতে পারছি আমরা যে সেপ্টেম্বর মাসে কিন্তু নোটিফিকেশান দেওয়ার সম্ভাবনা প্রবল। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু আমরা বলতে বাধা নেই। তো আমি সবাইকেই বলবো, অনেকে অনেক রকম কথা বলে যে স্যার তাহলে আপনি এটা বললেন, এই যে আপনি বলছেন যে প্রাইমারি ইন্টারভিউ কিন্তু ক্লাস আমরা শুরু করে দিয়েছি অলরেডি, অনেকে অ্যাডমিশন নিয়েছে। প্রাইমারি অনলাইন স্পেশাল ক্লাস শুরু হবে 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস উপলক্ষে। তো ইচ্ছুকরা অবশ্যই যোগাযোগ করো আমার সাথে এই নম্বরে 9339687509 নাম্বারে। হ্যাঁ বন্ধুরা, আমি সবাইকে বলবো যে অনলাইন প্ল্যাটফর্মে কিন্তু আমি শুভঙ্কর স্যার একমাত্র মান্থলি একসময় কিন্তু ফুল প্যাকেজও কিন্তু 99-এ পড়িয়েছি আমি।
মাত্র 100 টাকা মাসে ফিজ নিয়ে কিন্তু আমি পড়িয়েছি এবং অলরেডি অনেকেই সাকসেস পেয়েছে, 400-র উপরে ছেলে কিন্তু চাকরি পেয়েছে আমার কাছ থেকে পড়ে। তো বিষয়টি তোমরা অনেকে ভাবছো যেটা স্যারে আমাদের বলছে এটা একটা প্রচার, এটা অবশ্যই প্রচার, তবে হ্যাঁ উপকারও কিন্তু এর মধ্যে অবশ্যই রয়েছে। তো তোমরা দুদিক ভাবতে গেলে দুদিক, পজিটিভ হলে পজিটিভ, নেগেটিভ হলে নেগেটিভ। তো বন্ধুরা বসে না থেকে চাকরিটা কনফার্ম করতে কিন্তু অবশ্যই তোমরা অ্যাডমিশন নিয়ে নাও। আর একটা কথা তোমাদের বলে দিই, আমি তোমাদের কিন্তু যেটা বলি সেটা সঠিক হয়। আমি বলেছিলাম যে 11,765 শূন্যপদ কিন্তু পূরণ করবে না প্রাইমারি পর্ষদ, এটা আমি বন্ধু কথাটা বলেছিলাম। অনেকে অনেক রকম কথা আমাকে বলেছিলে, কিন্তু তাই হলো কিন্তু বন্ধুরা। তো বিষয়টা আমরা বুঝতে পারি, আমাদের এক্সপার্ট টিম আছে, তারা অ্যানালাইসিস করে বিষয়টা কিন্তু আপডেট তুলে নিয়ে আসে। তো যাই হোক, এইটুকুই আপডেট ছিল। অবশ্যই দেখা হচ্ছে অনলাইন ক্লাসে, যুক্ত হয়ে যাও বা কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে ডিরেক্টলি কল করতে পারো অ্যাডমিশনের সম্পর্কে জানতে হলে। তো বন্ধুরা thank you, thanks for watching, সঙ্গে থেকো এবং দেখা হচ্ছে 5ই সেপ্টেম্বর টিচার্স ডে উপলক্ষে অনলাইন ক্লাসে। Thank you, thanks for watching, সঙ্গে থেকো।